আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি এই আলোচনাটা মূলত নতুন খামারিদের জন্য, যারা অ্যাকচুয়ালি খামার করতে আগ্রহী। খামার কারা করবেন, খামার কেন করবেন, বা এখান থেকে আপনার যে চাহিদা, দৈবিক চাহিদা বা ফ্যামিলির যে চাওয়া পাওয়া এখান থেকে পূরণ করতে পারবেন কি না, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, পোলট্রি সেক্টরে আমি মূলত দুই হাজার সাল থেকে মানে পরিচিত। আমার বাবা যখন পোলট্রি সেক্টরে নতুন আসে তখন দুই হাজার এক অথবা দুইয়ের দিকে, আমার সঠিক সময়টা মনে নাই। তো ওই সময় সাধারণত পোলট্রি ফার্ম কে দিছে? ওই সময় মুরগি ফার্ম দিছে মানে আবেগে পড়ে সবাই, যারা যারা নতুন ফার্ম দিছে তারা সবাই আবেগে পড়ে দিছে, ভাবছে যে এখানে কত যেন লাভ, বা এখানে তেমন ওই সময়টা যে অবস্থা ছিল মুরগির, তেমন একটা মুরগির পরিচিতি ছিল না। বিশেষ করে আমাদের গ্রামে, আমাদের বাবা, আমার বাবা যখন মুরগি ফার্ম দেয় তখন আমাদের গ্রামে ওইটাই প্রথম ছিল। তো তখন দেখা গেছে যে আপনার তেমন একটা পরিচিত ছিল না মুরগির, মুরগির তেমন একটা ওষুধ মেডিসিন ছিল না, তেমন একটা ভ্যাকসিন বা অ্যান্টিবায়োটিক তেমন একটা ছিল না। তো ওই সময়টা মুরগি ফার্মে টিকে থাকা অনেক কঠিন এবং কারো থেকে ওই রকম পরামর্শ নেওয়ার মতো কেউ ছিল না, বা কিভাবে কি করব সেই সেই রকম কোনো ধারণা ছিল না। তো তখনকার প্রেক্ষাপটে এখন কিন্তু অনেক পার্থক্য। তখন যারা ফার্ম করছে তারা অভাব অনটনে পড়ে বা কোনো একটা ইনকামের উৎস বের করার জন্য নতুন সেক্টরে অনেকে আসছে। আর এখন বর্তমানে যারা আসতেছে, এখন কিন্তু আপনারা দেখবেন ম্যাক্সিমাম লোকই যে কোনো একটা ব্যবসায় নিয়োজিত পেশায় নিয়োজিত হওয়ার আগে ওইটা নিয়ে রিসার্চ করে, যাচাই বাছাই করে, তো এটার ভবিষ্যৎ কি সেটা জানার চেষ্টা করে। তো এরকম পর্যায়ে গিয়ে কিন্তু আপনার পোলট্রি ফার্মে আসে। তো তখন আর এখনকার মধ্যে পার্থক্য এটাই যে তখন আপনার শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সফলতা অর্জন করতে পারতো না। আর এখন বর্তমানে যারা পোলট্রি সেক্টরে আসতেছে এখন এই সেক্টরে প্রায় আপনি দেখতে পারবেন যারা পরিকল্পিত এবং পূর্ব প্রস্তুতি নিয়ে মুরগি ফার্ম করতেছে তারা কিন্তু ম্যাক্সিমামরাই সফল হচ্ছে। এখানে আমি ম্যাক্সিমাম বলবো না, এখানে প্রায় থার্টি পার্সেন্ট লোকের উপরে সফল হচ্ছে যারা পরিকল্পিত পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। তো আপনি কেন করবেন এই পোলট্রি সেক্টরটা? পোলট্রি আমি বলতেছি না, উৎসাহ দিচ্ছি না যে এই পোলট্রি সেক্টরটা আমরা আপনারা করেন, কিন্তু আপনি যদি অ্যাকচুয়ালি নিয়ত থাকে যা করেই ফেলেন যে আমার অন্য কোনো পেশা ভালো লাগে না, অ্যাকচুয়ালি যদি এই পোলট্রি সেক্টরে যদি আপনার ভালোবাসা থাকে আমি বলবো তখনই আপনি এই সেক্টরে আসেন। আর যদি ভালোবাসা না থাকে তাহলে এই সেক্টরে আসার দরকার নাই। যে কোনো সেক্টর বা যে কোনো কাজে যদি আপনার ভালোবাসা না থাকে ওই সেক্টরে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যারা সফলতা অর্জন করছে আর যারা সফল তাদের হিস্টোরি শুনেন বা তার সফলতার কাহিনী শুনেন, তাদের প্রত্যেকেরই সফলতার পিছনে একটাই কারণ, যে সেক্টর আছে ওই সেক্টরকে ভালোবাসে, পছন্দ করে এবং কি ভালো লাগে, তো তারাই সফল হয়েছে। তো আমি সেটাই বলবো, আপনি যদি পোলট্রি সেক্টরে আসেন, এই সময় যদি আসেন, আপনার প্রথম কাজটাই হব পোলট্রি সেক্টরের বিভিন্ন গ্রুপ আছে, আপনার বিভিন্ন গ্রুপে আপনি অ্যাড হন, অ্যাড হয়ে বিভিন্ন পাবলিকের পোস্ট দেখেন, ওখানে কমেন্টস দেখেন, নেগেটিভ পজিটিভ বিষয়গুলো দেখেন, রিস্ক দেখেন, মুরগি পালন করার ধৈর্যের বিষয়ে আপনি দেখেন, এবং কি ফাইন্যান্সিয়াল আপনার অবস্থা কি সেটাও পর্যালোচনা করেন। এখানে আপনার রিস্ক আছে, এখানে ধৈর্যের ব্যাপার আছে, এখানে বিভিন্ন টেকনিক আছে, অনেক শেখার বিষয় আছে। শুধু যে আপনি মুরগি পালন করবেন, যে মুরগি পাল পালন করা শেখাই ইম্পর্টেন্ট তা না, এখানে আপনার মুরগি পালনের চাইতেও অনেক ব্যাপার স্যাপার আছে। এই বিষয়গুলো আপনি বিভিন্ন গ্রুপে গিয়ে পোস্ট করে, পোস্ট দেখে, কমেন্ট দেখে, কমেন্ট পড়ে আপনি বিষয়গুলো ক্লিয়ার হন। আগে আপনার ভিতরে এই সেক্টরের প্রতি ভালোবাসা আনেন, দেন আপনি এই সেক্টরে আসেন। তখনই আপনি যদি এই সেক্টরে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সেমিনার, ডাক্তার, বিভিন্ন ভালো ভালো খামারির পরামর্শ যদি আপনি নিয়ে এই সেক্টরে আসতে পারেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আদারওয়াইজ আপনি এই সেক্টরে সাকসেস হবেন না। তো এই বিষয়গুলো আপনি না জেনে না শুনে আমি সাজেস্ট করবো আপনি এই সেক্টরে আসবেন না। তো আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন এবং আমার এই চ্যানেলে পোলট্রি ফার্ম দেওয়া থেকে শুরু করে জিরো দিন থেকে শুরু করে প্রায় তিরিশ দিন পর্যন্ত বা বিভিন্ন সমস্যার সমাধান, বা যে কোনো ধরনের ভালো মন্দ মিলিয়ে আমার এই চ্যানেলে ভিডিও থাকবে ইনশাল্লাহ। আপনারা কেউ যদি ফলো করেন, এই ভিডিওগুলো দেখেন, আশা করি উপকৃত হবেন এবং কি একজন পরিপূর্ণ খামারি হিসাবে গড়ে উঠতে পারবেন। সেক্ষেত্রে যদি আমার এখানে কোনো অসম্পূর্ণতা থাকে, আমাকে নক দিবেন বা ফোন দিবেন, জানার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। যেহেতু আমি একজন খামারি, আমি অনেক খামারির আপনারা দেখবেন যে এক খামারি আরেক খামারিকে দেখতে পারে না, চিন্তা করে যে একটা খামার বেড়ে গেলে হয়তোবা এই তার প্রভাবটা পুরাতন খামারিদের উপর পড়বে, বাজার কমে যাবে, এরকম একটা বিষয়। কিন্তু এটা মনে রাখবেন যে কারোর রিজিক কেউ খেতে পারবে না, যার রিজিক যেখানে আছে, যতটুকু আছে, আপনি যতই যুদ্ধ যাই কিছু করেন, আপনার রিজিকের বাইরে আপনি কখনোই আসতে পারবেন না। তো এটা আমি বিশ্বাস করি। আর আমি এটা বিশ্বাস করি যে একজন মানুষকে সর্বোচ্চ লেভেল দিয়ে, সর্বোচ্চ পর্যায় দিয়ে উপকৃত করলে আপনি একদিন নিজেও প্রাকৃতিকভাবে উপকৃত হবেন, প্রাকৃতিকভাবে আপনি লাভবান হবেন এবং কি মানে আল্লাহ প্রদত্ত আপনি ভালো থাকবেন। আমি এটা বিশ্বাস করি। তার জন্য আমি চেষ্টা করি সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ লেভেলে যারা সহযোগিতা চায় বা যারা কিছু জানতে চায়, শিখতে চায়, আমি চেষ্টা করি শেখার জন্য, শেখানোর জন্য আমার যতটুকু আছে। আর আমিও চেষ্টা করি, আমিও এখান থেকে রিসার্চ করি আরও ভালো দিক নির্দেশনা শেখার জন্য, পাওয়ার জন্য, সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমার সর্বশেষ এটাই আপনাদের কাছে থাক মেসেজ থাকবে যে আপনারা হুটহাট এই সেক্টরে আসেন না, এই সেক্টরের নিয়ে আপনি রিসার্চ করেন। কারণ এখন আমরা যারা ফার্ম দিচ্ছি, এখানে দেখবেন আপনার প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্টই শিক্ষিত অথবা স্বল্প শিক্ষিত। তো আমরা স্মার্টফোন চালাই, ইন্টারনেটে থাকি, তো এই বিষয়গুলো আপনারা ব্যবহার করবেন। এগুলো এই বিষয়ের যে সুফল দিকগুলো আছে এগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সেখানে আপনি উপকৃত হবেন। আগের যুগে আমার বাপসা ছাড়া যখন বিজনেস করছে তখন তাদের এগুলো ছিল না। তো আমাদের এখন কিন্তু বিভিন্ন নেটওয়ার্ক সৃষ্টি হয়েছে, আমরা যে কোনো কিছু কিন্তু মুহূর্তে জানতে পারি। এই যে যে আধুনিক একটা সুফল, এটা যদি আপনি মিস করেন সেক্ষেত্রে ভালো খামারি হতে পারবেন না। এখানে আপনি আসবেন, বিভিন্ন গুগলে, ইউটিউবে সার্চ দিবেন, ফেসবুকে সার্চ দিবেন, বিভিন্ন আপনি যা চাইবেন হয়তো বা একশো পার্সেন্ট সঠিকটা পাবেন না, তবে কয়েকজনকে আপনি রিসার্চ করলে হয়তোবা এখানে একজন পাবেন যে না ইনি সঠিক আছে, যদি আপনি ইচ্ছা করেন। তো যারা ফার্ম করতে চাচ্ছেন বা করবেন তারা এই প্রিপারেশন নিয়ে, মেন্টাল প্রিপারেশন নিয়ে চলবেন বা ফার্ম করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
সব বিস্তারিত সব যাবতীয় বিষয়গুলো আপনার এখান থেকে আগে থেকে জানতে হবে। রিস্কের বিষয়গুলা, ফাইন্যান্সিয়াল এর যে বিষয়গুলা, তারপর আপনার ধৈর্য, এই বিষয়গুলা, আবার মুরগি মুরগি সম্পর্কে জানা, বাজারজাত, বাজার সম্পর্কে জানা, বা কিভাবে বিজনেস করলে আপনার প্রফিটেবল হবেন, এই টেকনিকগুলো জানা, শেখা, এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন ইনশাল্লাহ আপনি মুরগি পালতে পারবেন। আর বিজনেস আপনাদের জন্যই। যারা এই সমস্ত বিষয়গুলো আপনারা ফুলফিল করতে পারবেন তাদেরকে এই বিজনেসে স্বাগত। আল্লাহ হাফেজ।